মা শব্দটি কোন ভাষার শব্দ? সঠিক উত্তর হল বাংলা। মা আমাদের জীবনে কি প্রতিফলিত করেন? সঠিক উত্তর হল স্নেহ ও মমতা। ইসলাম ধর্ম মতে মা কোন স্থান অধিকার করেন? সঠিক উত্তর হল বাবার আগে। মা শব্দটি প্রথম কোন কবি তার কবিতায় ব্যবহার করেছিলেন? সঠিক উত্তর হল রবীন্দ্রনাথ ঠাকুর। মাতৃত্ব সম্পর্কে ইসলামিক হাদিসে কি বলা হয়েছে? সঠিক উত্তর হল মায়ের পায়ের নিচে জান্নাত। কোন মাসে মাতৃত্ব দিবস পালন করা হয়? সঠিক উত্তর হল মে। মা তার সন্তানকে কিভাবে ভালোবাসেন? সঠিক উত্তর হল নিঃস্বার্থভাবে। মা তার সন্তানের জন্য কি ত্যাগ করেন? সঠিক উত্তর হল উপরের সবগুলো। মাতৃভাষা বাংলার কোন মাসে আন্তর্জাতিক ভাষা দিবস পালিত হয়? সঠিক উত্তর হল ফেব্রুয়ারি। মা সম্পর্কিত বিখ্যাত প্রবাদ বাক্য কোনটি?
সঠিক উত্তর হলো মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
তোমরা কাকে বেছে নেবে, মাকে না টাকাকে? মাকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবে। ভিডিওটির কোনো অংশে ভুল হলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।